আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওর মূল বিষয় এলইডি লাইট কীভাবে মেরামত করবেন। তো ভিউয়ার্স, আমার হাতে একটি নষ্ট এলইডি লাইট দেখতেছেন। তো এই এলইডি লাইটটি আমি চেক করে আপনাদেরকে দেখাবো তো এলইডি লাইটটি কেন জ্বলতেছে না। তো এই জন্য আমি সিরিজ বোর্ড নিলাম এবং সুইচটা অন করে দিলাম। তো দেখেন এলইডি লাইটটি জ্বলছে না। তো পনেরো ওয়াট এলইডি লাইট। তো আমরা প্রত্যেকেই বাসায় এই এলইডি লাইট ব্যবহার করে থাকি। তো এই ধরনের সমস্যা হলে কিভাবে মেরামত করবেন আজকের এই ভিডিওতে শিখতে পারবেন। তো আমি বাল্বের উপরের বক্সটি খুলে ফেললাম। তো ভিউয়ার্স দেখেন এইখানে ছোট ছোট এলইডি বাল্ব আছে। তো একটি বাল্ব দেখেন কালো হয়ে গেছে। তো এই বাল্বটি কালো হয়ে গেছে। তো এখন আমি একটি ইনসুলেশন নিলাম। তো ইনসুলেশনের দুই পাশের ওয়্যার কেটে নেব এই এলইডি বাল্বটি চেক করার জন্য। তো তার পাশের ইনসুলেশন আমি কেটে নিচ্ছি। তো এইভাবে দুই পাশে ইনসুলেশন কেটে একটি গোল করে নেব এলইডি বাল্ব চেক করার জন্য। তো দেখেন আমার চেক করার জন্য হয়ে গেছে। তো আমি লাইটটি হোল্ডারে লাগাই নিছি। নষ্ট এলইডি বাল্বটি আমি চেক করে দেখতেছি। তো দেখেন আমি এই এলইডি বাল্বে ডাইরেক্ট করে দিলে দেখেন লাইটটি জ্বলতেছে, অর্থাৎ অর্থাৎ আমার এলইডি বাল্বের একটি বাল্ব নষ্ট হয়ে গেছে, যার কারণে এই এলইডি বাল্বটি জ্বলতেছে না। তো সামান্য একটু কাজ, তা আমি এই এলইডি বাল্বটি ঘষে পরিষ্কার করে নেব। তো এই নষ্ট এলইডি বাল্বটি আমি ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তো এখন সুন্দর করে পরিষ্কার করে নেবেন এই নষ্ট এলইডি বাল্বটি। তো আমার পরিষ্কার হয়ে গেছে। তো এখন আমি একটি টেপ নিলাম এবং পুরাতন ওষুধের খোসা নিলাম। এই পুরাতন ওষুধের খোসার থেকে আমি কার্বনটা কেটে নেব। তো ওষুধের খোসার কেটে নিলাম এবং এই নষ্ট এলইডি বাল্বে মাঝখানে রাখে টেপ মেরে দেব। তো দেখেন এই নষ্ট হওয়া এই এলইডি বাল্বটির উপরে আমি ওষুধের খোসা রেখে দিলাম এবং সাইজ করে কেটে নিচ্ছি। তো এই সাইজ অনুযায়ী আমি ছোট বাল্বের উপরে এই খোসা রেখে দিলাম এবং ওইখানে আমি টেপিং করে নেব। তো আমি ছোট একটু টেপ কেটে নেব। এই টেপটি আমি ওষুধের খোসার উপরে ছোট বাল্বের উপরে লাগাই দেব যেন খোসাটি পড়ে না যায়। তো দেখেন আমি খোসাটা এই বাল্বের উপরে রেখে দিলাম এবং উপরে টেপ মেরে দিলাম, সাইজ মতো কেটে নেব।
তো সাইজ মতো কেটে আমি ওষুধের খোসাটি লাগিয়ে ফেললাম। তো দেখেন আমার কাজ হয়ে গেল। খুবই সহজ কাজ। এইভাবে আপনারাও আপনাদের বাসায় নষ্ট এলইডি বাল্ব ঠিক করতে পারবেন, আবার আগের মতো আপনার লাইট জ্বলবে। এরকম নষ্ট পুরাতন লাইট আমরা না জেনে ফেলে দিয়ে থাকি, তো এই ধরনের ভুল করবেন না। তো চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিও দেখেন আমি খুব সহজে একটি নষ্ট এলইডি বাল্ব মেরামত করে ফেললাম। তো এইভাবে আপনারাও নষ্ট পুরাতন এলইডি বাল্ব মেরামত করতে পারবেন বিনা খরচে, কোনো টাকা পয়সার দরকার নেই। তো আপনার প্রায় দু থেকে তিনশোটা টাকা সেভ হয়ে যাবে। তো ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।